হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's Kingdom vlog. নতুন আরেকটি ডেইলি ব্লগ শেয়ার করছি। তো সকাল সকাল আগে আমি ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। আজকে একদমই সিম্পল ব্রেকফাস্ট, বাচ্চাদের পছন্দের নুডলস, সাথে আমরাও একটু খেয়ে নিব। আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি। নুডলসটা রান্না শেষে এখানে হচ্ছে ডাল বসিয়ে দিলাম, আর চিকেন রান্না করব, একটু করলা ভাজি করব। তো সব আমি কেটে কুটে রেডি করে এই তো বসিয়ে দিয়েছি ভাজিটা। আজকে যেহেতু শনিবার ছিল, তো ভাবলাম যে আমাদের Limerick সিটির যে খোলা বাজার বসে সেই বাজারে যাব, সেজন্যই মূলত রান্নাগুলো একদম শেষ করে তারপর যাওয়া আর কি। তো আমি 7:30টার সময় ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে হচ্ছে রান্না আর নাস্তা রেডি করে ফেলেছি। তো আমরা সবাই হচ্ছে ব্রেকফাস্ট শেষ করে এই তো 9টার মধ্যে বের হয়ে গেলাম, কারণ বাজারটা আবার 12টার সময় বন্ধ হয়ে যায়। তো এই তো খোলা বাজারে চলে এসেছি। এটা আমাদের বাসার কাছেই, হেঁটে 10 মিনিটের মতো লাগে। তো আমরা সেজন্য আর গাড়ি নিয়ে আসিনি।
এগুলো হচ্ছে খাবার। কেক। হ্যাঁ।
তো বাজারটা হচ্ছে মেইনলি সবজি, তারপর হচ্ছে মাছ, তারপর খাবারের স্টল, বেশিরভাগই হচ্ছে খাবারের স্টল ছিল। তো আমরা এখানে হচ্ছে সাগরের মাছ নিলাম বাচ্চাদের জন্য, কারণ আমরা যখন পর্তুগালে ছিলাম তখন আমাদের ম্যাক্সিমামই হচ্ছে সাগরের মাছ খাওয়া হতো। এটা তো বাচ্চাদের জন্য সবার জন্যই ভালো। তো আমরা হচ্ছে এখান থেকে বিটরুট নিয়েছিলাম, মাছ নিয়েছিলাম স্যালমন মাছ, আর বাচ্চাদের জন্য চেরি নিলাম, আর ফ্রেশ ব্রকলি নিয়েছিলাম। এই তো এগুলো।
খাবার। ওই যে মাছ।
Yeah. Yeah.